আমরা লিখতে পারি, we can write. আমরা পড়তে পারি, we can. আমরা বলতে পারি, we can say. আমরা ঘুমাতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। How are you? আলহামদুলিল্লাহ, I'm doing well. আজকে আমরা ক্যানের ব্যবহার শিখব। কিসের ব্যবহার? ক্যানের ব্যবহার শিখব। আমরা অনেক সময় বলে থাকি আমি যেতে পারি, আমি আসতে পারি, আমি লিখতে পারি। এটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো আজকে আমরা এটাই শিখব। এখানে কি লিখছি? I can. I অর্থ, ক্যান অর্থ পারা, গো অর্থ যাওয়া। তাহলে কি হলো? আমি যেতে, I can. আমি আসতে পারি, I can. এই গোয়ের জায়গায় অনেক ভার্ব হইতে পারে, যেমন দেখেন গোয়ের জায়গায় কাম হইতে পারে, সি হইতে পারে, স্লিপ হইতে পারে, বাই হইতে পারে, সেল হইতে পারে, রিড হইতে পারে, রাইট হইতে পারে। এরকম আরও শত শত ভার্ব ব্যবহার হইতে পারে। তো দেখেন আমি যেতে পারি, ইংরেজি কি? I can go. তাহলে যদি বলা হয় I can come, অর্থ কি হবে? I can come, আমি আসতে, আমি লিখতে পারি, I can write, আমি পড়তে পারি, I can, আমি দেখতে পারি, I can see, আমি ঘুমাতে পারি, I can sleep. এবার যদি দেখো আইয়ের জায়গায় ইউ হইতে পারে, আয়ের জায়গায় উই হইতে পারে, আয়ের জায়গায় হি হইতে পারে, তারপর শি হইতে পারে, দে হইতে পারে।
দেখো, আয়ের জায়গায় যদি ইউ হয় তাহলে you can go, তুমি যেতে, you can, তুমি যেতে পারো। We can go অর্থ কি হবে? আমরা যেতে পারি। আমরা আসতে পারি, we can come. আমরা লিখতে পারি, we can write. আমরা পড়তে পারি, we can. আমরা বলতে পারি, we can say. আমরা ঘুমাতে পারি, we can. আমরা বিক্রি করতে পারি, we can sell. আমরা ক্রয় করতে পারি, we can buy. এবার যদি দেখো দে এর ব্যবহারটা, তারা যেতে পারে, they can, তারা যেতে পারে, তারা আসতে পারে, তারা ঘুমাতে পারে। তাহলে আমরা বুঝলাম যে আয়ের জায়গায় you, we, he, she, they যে কোনো একটা যে কোনো অবস্থায় আমরা ব্যবহার করতে পারি। আয়ের জায়গায় যদি তোমরা হও ইউ, আমির জায়গায় যদি তুমি হও তাহলে কি হবে? ইউ. আমির জায়গায় যদি আমরা হই তখন কি হবে? উই. আমির জায়গায় যদি তারা হয় তখন কি হবে? দেই। বুঝতে পারছেন? তাহলে I can go, আমি যেতে পারি। You can go, তুমি যেতে পারো। We can go, আমরা যেতে পারি। He can go, সে যেতে পারে। They can go, তারা যেতে পারে। I can come, আমি আসতে পারি। You can come, তুমি আসতে পারো। We can come, আমরা আসতে পারি। They can come, তারা আসতে পারে। আচ্ছা, এখন যদি আমরা এটাকে নেগেটিভ করি, অর্থাৎ না বোধক করি, তখন এই ক্যানের সাথে একটা নট যুক্ত হবে। কি যুক্ত হবে? নট যুক্ত হবে। Can, can not, can not. এই ক্যান নটটাকে সংক্ষিপ্ত করলে কান্ট। কি হয়? কান্ট। তাহলে আমি যেতে পারি না, I can't go, আমি যেতে পারি না, কি হবে? আমি আসতে পারি না, I can't. আমি ঘুমাতে পারি না, তুমি ঘুমাতে পারো না, you can't. আমরা ঘুমাতে পারি না, তারা ঘুমাতে পারে না, they can't sleep. বুঝতেছেন? আচ্ছা, এবার যদি আমরা I can go, আমি যেতে পারি, I can't গো, আমি যেতে পারি না, এগুলোকে আমরা এখন প্রশ্ন আকারে তৈরি করব। কি আকারে? যেমন আমি কি যেতে পারি, আমি কি আসতে পারি, এটার ব্যবহার কীভাবে হবে একটু দেখি।
আমরা এতক্ষণ লিখছি যে আমি যেতে পারি, I can go. তাহলে প্রশ্ন হবে যে আমি কি যেতে পারি, তখন ক্যানটা আইয়ের আগে চলে আসবে, ক্যানটা আইয়ের আগে চলে আসবে। যেমন দেখেন, can I অর্থ কি হবে? আমি কি যেতে পারি? তাহলে গোয়ের জায়গায় যদি কাম হয়, can I come অর্থ কি হবে? আমি কি, তাহলে আমি কি ঘুমাতে পারি? Can I sleep. আমি কি পড়তে পারি? Can I. আমি কি লিখতে পারি? Can I write. আমি কি দেখতে পারি? Can I see. এবার ধরো ইউ দিয়ে, তুমি কি যেতে পারো? Can you go. তুমি কি আসতে পারো? Can you come. তুমি কি ঘুমাতে পারো? Can you. তুমি কি দৌড়াতে পারো? Can you. তুমি কি হাঁটতে পারো? Can you walk. আচ্ছা, এবার দেই দিয়া, তারা কি যেতে পারে? Can they, can they. তারা কি আসতে পারে? Can they. তারা কি ঘুমাতে পারে? Can they. তারা কি দেখতে পারে? তারা কি পড়তে পারে? তারা কি লিখতে পারে? Can they write. এখন এই প্রশ্নটাকে আমরা আবার নেগেটিভ করব। কি করব? নেগেটিভ করতে গেলে ক্যানের সাথে নট লাগাই দিলে হবে ক্যান্ট, কান্ট। ক্যানের সাথে নট লাগাই দিলে কি হবে? কান্ট। যেমন দেখো, আমি কি যেতে পারি না? Can't I. দেখো, আমি কি যেতে পারি না? Can't I. আমি কি আসতে পারি না? আমি কি আসতে পারি না? আমি কি লিখতে পারি না? আমি কি পড়তে পারি না? আমি কি আসতে পারি না? আমি কি বিক্রি করতে পারি না? আমি কি ক্রয় করতে পারি না? Can't I buy. বুঝতেছ? এবার যদি ইউ দিয়ে বলি, তুমি কি আসতে পারো না? Can't you come. তুমি কি যেতে পারো না? Can't you. তুমি কি লিখতে পারো না? Can't you write. তুমি কি বলতে পারো না? Can't you say. তুমি কি দৌড়াতে পারো না? তুমি কি হাঁটতে পারো না? Can't you. আমরা কি হাঁটতে পারি না? Can't we walk. আমরা কি দৌড়াতে পারি না?
Can't we run? They, তারা কি যেতে পারে না? Can't they? আরে কি রে, উত্তর দিতে হবে আমার সাথে জোরে জোরে। হ্যাঁ, আমরা কি যেতে পারি? তারা কি যেতে পারে না? Can't they গো? তারা কি আসতে পারে না? Can't they? তারা কি পড়তে পারে না? Can't they read? তাহলে আমরা শিখলাম যে আমি যেতে পারি, I can go. আমি যেতে পারি না, I can't go. আমি কি যেতে পারি? Can I go? আমি কি যেতে পারি না? Can't I go? Positive, negative এবং প্রশ্ন করা, বুঝে আসছে? ক্যান দিয়ে পজিটিভ, নেগেটিভ এবং প্রশ্ন করা শিখে গেলাম। I, you, he, she, we, they সবগুলোর ব্যবহার যেন আমরা করতে পারি। এই সবগুলো ব্যবহার করতে পারবো তো ইনশাল্লাহ?
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।